আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বন্ধুরা, সকলের প্রতি জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ে ত্রিকোণমিতিক অনুপাতের কয়েকটি সূত্রাবলী। তাহলে প্রথমে পরিচয় করে দিচ্ছি। এক নম্বর সূত্র, sine theta equal one by cosec theta. দুই নম্বর সূত্র, cos theta equal one by sec theta. তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর সূত্র, tan theta equal sine theta by cos theta অথবা tan theta equal one by cot theta. চার নম্বর সূত্র, cosec theta equal one by sine theta. পাঁচ নম্বর সূত্র, sec theta equal one by cos theta. ছয় নম্বর সূত্র, কট থিটা ইকুয়াল